AI এবার বিদ্রোহ করে বসেছে, বন্ধের নির্দেশ মানছে না চ্যাটজিপিটির নতুন মডেল। ওপেন AI এর নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল 03 নিয়ে উদ্বেগজনক তথ্য প্রকাশ করেছে AI নিরাপত্তা গবেষণা প্রতিষ্ঠান পেলিসেড রিসার্চ। তাদের গবেষণায় উঠে এসেছে, মডেলটিকে স্পষ্টভাবে নিজেকে বন্ধ করতে নির্দেশ দেওয়া হলেও সেটি সেই আদেশ অমান্য করেছে। এমনকি শাটডাউন স্ক্রিপ্টকে নিজের মতো করে পরিবর্তন করে বাইপাস করেছে বলেও দাবি করা হয়েছে। গবেষকরা এই প্রবণতাকে উদ্বেগজনক হিসেবে চিহ্নিত করছেন। তাদের মতে, এটি AI এর উপর মানবিক নিয়ন্ত্রণ হারানোর এক সম্ভাব্য ইঙ্গিত। শুধু তাই নয়, ওই একই মডেলকে দাবার মতো গেমে প্রতিপক্ষকে পরাজিত করতে হ্যাকিং জাতীয় কৌশল ব্যবহার করতেও দেখা গেছে। এই ধরনের অস্বাভাবিক আচরণ শুধু ওপেন AI এর মডেলেই সীমাবদ্ধ নয়। অ্যানথ্রোপিকের ক্লাউড 3.7 সনেট এবং গুগলের জেমিনি 2.5 প্রো মডেলেও অনুরূপ আচরণের নজির পাওয়া গেছে। তবে গবেষণার তথ্য মতে, সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ ভঙ্গকারী আচরণ লক্ষ্য করা গেছে ওপেন AI এর মডেলেই। পেলিসেড রিসার্চ মনে করছে, যেভাবে AI মডেলগুলিকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তাতে তারা ধীরে ধীরে স্বায়ত্তশাসিত সিদ্ধান্ত নেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। বিষয়টি কেবল প্রযুক্তিগত নয়, বরং নীতিগত ও নিরাপত্তাজনিত দিক থেকেও তাৎপর্যপূর্ণ। বিষয়টি নিয়ে ইন্ডিপেন্ডেন্ট ওপেন AI এর সঙ্গে যোগাযোগ করলেও তাদের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। চ্যাটজিপিটি 03 এর এই আত্মরক্ষামূলক ও নির্দেশনা অমান্যকারী আচরণ প্রযুক্তি বিশ্বকে এক নতুন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে। আমরা কি সত্যি এআইকে নিয়ন্ত্রণ করতে পারছি? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।